আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে জর্ডানের তাস্কার গার্মেন্টসে জরুরি ভিত্তিতে 250 জনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তা আপনারা এখানে কিভাবে আবেদন করবেন, এখানে যেতে কত টাকা খরচ হবে এবং এখানে কত বেতন, এসব নিয়ে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন চাকরির খবর সবার আগে আপনি পেতে পারেন। তো বন্ধুরা, এখানে বোয়েসেলের মাধ্যমে জর্ডানের টাস্কার অ্যাপারেলের অধীনে নিম্নবর্ণিত পদে শুধু দক্ষ মহিলা কর্মী নিয়োগ দেওয়া হবে। পদের নাম মহিলা মেশিন অপারেটর। দক্ষতা প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স 20 থেকে 35 বছরের মধ্যে হতে হবে। আর এখানে পদসংখ্যা হচ্ছে 250 জন। মাসিক মূল বেতন এখানে হবে 125 জেডি। চাকরির শর্তাবলী: দৈনিক 8 ঘন্টা ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম স্বেচ্ছাধীন। চাকরির চুক্তি 3 বছর নবায়নযোগ্য। নিয়োগকর্তা কর্তৃক থাকা, খাওয়া ও প্রাথমিক চিকিৎসা এবং পরিবহনেরও ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং 3 বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়াও নিয়োগকর্তা বহন করবে। যারা ইতিপূর্বে জর্ডান থেকে এসেছেন তারা দয়া করে আবেদন করবেন না। শুধুমাত্র তাস্কার কোম্পানিতেই যারা ছিলেন তারাই পুনরায় আবেদন করতে বা ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। যাদের বিরুদ্ধে দেশে বা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে গণ্য হবেন। একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই সাথে আনতে হবে। সুদান প্রত্যাগত কর্মীদের সংশ্লিষ্ট কাজে যোগ্যতা ও দক্ষতার ভিত্তিতে অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। তো এখানে বোয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ: নির্বাচিত মহিলা মেশিন অপারেটরদের মেডিকেল ফি বাবদ 1000 টাকা, ফিঙ্গার ফি বাবদ 220 টাকা এবং বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ 23,500 টাকা সোনালী ব্যাংক মগবাজার শাখায় বোয়েসেল ঢাকা নামে পে অর্ডার করে বোয়েসেল অফিসে জমা করতে হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ বাবদ প্রদেয় 23,500 টাকা তাস্কার কোম্পানি কর্তৃক জর্ডান গমনের 3 মাস পর কর্মীকে প্রদান করা হবে। উল্লেখিত পরিমাণ ব্যতীত অন্য কোথাও কোনো প্রকার অতিরিক্ত খরচের প্রয়োজন নেই।
সাক্ষাৎকারের সময় যা যা আনতে হবে: 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মূল পাসপোর্ট, মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন সেট এবং 4 সেট সাদা কালো ফটোকপি। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। আগ্রহী প্রার্থীদের উল্লিখিত কাগজপত্র সহ সাক্ষাৎকার বা প্র্যাকটিক্যাল টেস্টের জন্য আগামী 13ই সেপ্টেম্বর 2024 শুক্রবার বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা, সময় সকাল 8 ঘটিকায় উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আর এখানে আবেদনের লিঙ্ক হচ্ছে brms.boesl.government.bd। তো আপনাদের সুবিধার্থে আমি এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করবেন। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে তাস্কার কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।